প্রিয় অনুপমা ঘোষের আর একটা কৃষি ফার্ম দেখছেন, ভুট্টা চাষ। আসলে এখন গ্রামগঞ্জে প্রচুর গরু চাষ হয়, গরু মোটাকরণ পদ্ধতিতে এবং গরুর প্রিয় খাদ্য ভুট্টা। সেই হিসেবে আমাদের দেশসহ নড়াইল জেলাসহ সর্বত্র ভুট্টা চাষের চাহিদা বেড়ে গেছে এবং তারই ধারাবাহিকতায় সারা দেশে ভুট্টা চাষ চলছে। এরই প্রেক্ষাপটে অনুপমা ঘোষ তার কিছুটা জমিতে লোক দিয়ে ভুট্টা চাষ করিয়েছেন। আপনারা সেই ভুট্টা ক্ষেতটা দেখছেন, দেখেন ভুট্টাটা খুব সুন্দর সবুজে সমারোহে ভরে আছে। সেই ভুট্টা ক্ষেতের ভিতর ওনাকে ডেকে আনছি আমরা ওনার সাক্ষাৎকারটা নেওয়ার জন্য, যে আসলে ভুট্টার চাষ তো সাধারণত লোকে করে না, আপনি করলেন কেন? তা সে বলল যে দাদা, আসলে গরুর চাষ যেভাবে বেড়ে গেছে, ভুট্টার চাহিদা বেড়ে গেছে, সেই হিসেবে আমাদের সবারই টুকটাক ভুট্টা চাষ করা উচিত। আমাদের প্রিয় ছোট বোন অনুপমা ঘোষ, সে অনেক জমিতে ভুট্টা চাষ করেছে, আপনারা দেখছেন সে খুবই নিচে থেকে তদারকি করে। অনুপমা, তুমি এই যে ভুট্টা চাষটা করেছো, তাই না, করাইছো লোক দিয়ে, এটা তো আসলে আমাদের সাধারণত দেখা যায় না, তুমি এর চাষটা করছো আনকমন, আসলে বিষয়টা আমাদের একটু খুলে বলো তো।
এই জমিতে মানে দীর্ঘদিন ধানের চাষ হয়, তারপরে পাটের চাষ হয়, ফলন কিন্তু কমে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এখন অনেকে বললো ভুট্টা বা সূর্যমুখী এইগুলো দিতে, তা আমি দুটোই দিয়ে দিলাম, দেখি কেমন ফলন হয়। আর তারপরে এই গরুর খাবার, গাভী দুধ দেয়, ভুট্টা খায়।
সুন্দর সুন্দর। ও সুন্দর। তা আসলে তো এ তো তো আশা করছো তুমি ভালো লাভ হবে নাকি?
হ্যাঁ।
চাহিদা বেড়ে গেছে হঠাৎ করে, এই জন্যই লাভ ভালো হবে, তাই তো?
হ্যাঁ, এখানে তো আর কোথাও ভুট্টা বা সূর্যমুখী তেমন দেখা যায় না।
না না, আমরা তো নড়াইল জেলা সাধারণত সব জায়গায় ঘুরি, কিন্তু এরকম সুন্দর সূর্যমুখী বাগান, ভুট্টার বাগান আসলে আমরা পাই নাই, যার জন্য আমরা ছুটে আসলাম তোমার এই ক্ষেত্রে আমরা দেখানোর জন্য। ঠিক আছে, আপনারা দেখেন, এই যে আবার আপনারা সূর্য বাগানটা, সূর্যমুখী বাগানটা আবার আমরা দেখাবো আপনাদের। এক নজরে দেখেন, পাশাপাশি চাষ দেখছেন, একটা কথা আছে, পাশাপাশি বাস পাশাপাশি চাষ। আমাদের কিন্তু সর্বপ্রথম কৃষিকাজের উদ্বোধন হয়েছিল মেয়েদের হাত ধরে, নারীদের হাত ধরে, আর সেই নারী অনুপমা। এই নারীরা আসলে এই দেশটাকে সুষ্ঠু সুন্দর করে পারে সাজাতে, যেমন তারা সংসার সাজাতে পারে, তেমন তারা জমিও সাজাতে পারে, তারা দেশও সাজাতে পারে, তারা বিমানও চালাতে পারে এবং ঘরও তারা সুন্দর করে সামলাতে পারে। একমাত্র জাতি যারা নারী জাতি, যারা সব কিছু একত্রে পারে, যেটা আমাদের দ্বারা আসলে সম্ভব না। আমরা যদি একদিন বাড়ির কাজ করি, তারপরে বাজারে কাজ করতে পারবো না, বাজারে কাজ করলে নারীর বাড়ির কাজ করতে পারবো না। কিন্তু একমাত্র নারীরাই পারে ব্যবসা, চাষ, রান্নাবান্না, সন্তান প্রতিপালন সবই সে ওনারা করতে পারে। তা আসলে অনুপমা ঘোষ আমাদের ছোট বোন, তার এরম মহতি উদ্যোগ দেখে আমরা সত্যিই খুশি। আচ্ছা, তোমার কি কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ টোক আছে?
হ্যাঁ, আছে।
ও সুন্দর। উনি কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে আধুনিক পদ্ধতিতে সমস্ত চাষাবাদ করেন। তা আমরা ওনার উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আমরা চাই যে ওনার ধারাবাহিকভাবে উনি কৃষিকাজের সাথে জড়িত থাকুক এবং দেশ, জাতি, পরিবারকে সুন্দর সুন্দর সবজি এবং সুন্দর সুন্দর নতুন নতুন ফসল উপহার দিক। ধন্যবাদ আপনার এই সুন্দর উদ্যোগের জন্য। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরি নড়াইল, ইউটিউবে কৃষি টিভি। ধন্যবাদ সকলকে। আপনি ভালো থাকবেন। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি আর বলার আছে?
আচ্ছা, কৃষিকাজ সবাই করবে এইটাই বলেন।
কৃষিকাজ তো সবাই করে বা করবে, সবাই কৃষিকাজের প্রতি একটা আগ্রহ আছে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, সবাইকে কৃষিকাজে উদ্বুদ্ধ হওয়ার জন্য আহ্বান করছেন, ধন্যবাদ।